করে এটা করবে এখানে কর্ম বাড়ানোর জন্য, এখানে মানুষের আয় বাড়ানোর জন্য। ওখান থেকে আমাদের Iqbal Memorial College, Badrunnesa school, Haji Shafiullah school এবং আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান উনি করেছিল। ওইটা উনি চিন্তা করেছিল যে আমার দেশের জন্য আমি কি করতে পারি, যে দেশে আমার বাবা, ওনার বাবা, আমার দাদা, যে দেশের যারা জায়গার উপজেলা চেয়ারম্যান ছিল, ইউনিয়ন চেয়ারম্যান ছিল, যেখানে আমার চাচা পৌরসভার চেয়ারম্যান ছিল। আমাদের সবসময় পারিবারিক একটা মাইন্ডসেট থাকে আমরা ফেনীকে কি দিতে পারি, ফেনীকে আরও কি দিতে পারি। গত 17 বছর আমরা বঞ্চিত ছিলাম, আমরা আওয়ামী লীগের অনেক প্রেশারে ছিলাম, দেখে আমাদের দুলামিয়া কটন স্পিনিং মিল গত 6 বছর আগে মনে হয় বন্ধ হয়ে গেছিল বিভিন্ন কারণের জন্য। ওইটা আমরা আবার শুরু করতে পারি না ফেনীবাসীদের জন্য। বাট আমাদের চিন্তা আছে দুলামিয়া কটন স্পিনিং মিল আবার নতুন করে শুরু করবো, স্পিনিং না অন্য একটা ব্যবসা নিয়ে। আগামীতে যদি ইনশাল্লাহ আমরা যদি এমপি হই না হই, দুলামিয়ার ওই মাটিতে একটা নতুন একটা কর্মসংস্থা হবে। আমার বাবা আপনারা জানেন অনেকদিন রাজনীতি করে, বাট ওরকম সামনে মাঠে রাজনীতি জীবনে করে নাই। উনি সবসময় ব্যবসায় রাজনীতি করেছে, ব্যবসায়ীদেরকে ঐক্যমত করা, ব্যবসায়ীদেরকে কিভাবে লাভবান করা যায়, ব্যবসায়ীদের জন্য কিভাবে আরো ফেসিলিটি বাড়ানো যায়, ওইটা চিন্তা করে আজকে ওনার শেষ বয়সে এসে উনি একটা চান্স পেয়েছে আপনাদের মাঝে এমপি হওয়ার। এমপি না হওয়াতে উনি যে কাজ করেছে আপনাদের মাটির জন্য, মেইন জিনিস হলো আমরা আমাদের ফেনীবাসীদের জন্য ভালো কিছু দিতে চাই। আমার বাবা ওনার শেষ বয়সে ফেনীতে থাকতে চায়, আপনাদের মাঝে থাকতে চায়, আপনাদের সাথে থাকতে চায়।
ওই ওই এমনি ওই।
ফেনীকে আরো কিভাবে উন্নত করে দেওয়া যায় ওই চিন্তা ভাবনা নিয়ে উনি নেমেছে। আমরা আশা করি আমার বড় ভাই তাবিদ আওয়াল, বাংলাদেশ ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট, আমি আর আমার বড় ভাই মিলে কিন্তু আগে ফেনী সকার ক্লাব চালাতাম। এখন আমরা একটা নতুন ক্লাব করেছি নফেল, নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর নামে, নফেল নামে। আমরা যেভাবে সমাজের জন্য এই ফুটবল নিয়ে এসেছি, ফুটবলে উনি যেহেতু অনেক খেলা গত এক বছরে দিয়েছে বাংলাদেশকে, অনেক ফসল দিয়েছে। আপনারা যেটা দেখেছেন বাংলাদেশ ভারতের বিরুদ্ধে আমরা বাংলাদেশ জয়লাভ করে এসেছি 27 বছর পরে। তো আমরা আশা করি আমরা যদি একটা চান্স পাই আপনাদের সাথে, আমরা পুরো পরিবার, খালি আমার বাবা না, আমরা তিন ভাই, বাবা মা, আমরা সবাই ফেনীবাসীর জন্য থাকবো, ফেনীবাসীর জন্য কাজ করব। আমরা জানি এখানে শিক্ষা প্রতিষ্ঠান আরো লাগবে, আমরা জানি এখানে একটা মেডিকেল কলেজ জরুরি, আমরা জানি এখানে ডায়াগনস্টিক জরুরি, আমরা জানি এখানে সমাজের কর্ম বাড়ানোর জন্য বিভিন্ন ফ্যাক্টরি নিয়ে আসতে হবে, বিভিন্ন অপরচুনিটি নিয়ে আসতে হবে। ওটা নিয়ে আমার বাবার একটা চিন্তা আছে, চেতনা আছে। যদি উনি আগামীতে এমপি হতে পারে, যদি এমপি নাও হয়, সত্যি কথা বলতে উনি ফেনীর জন্য একটা ভালো একটা কিছু দিয়ে যাবে ওনার শেষ বয়সে।
যদিও বাবাই আসতে পারতো, বাবা একটু ব্যস্ত, আসবে, আমি আশা করি উনি আপনাদের মাঝে আবার আসবে ঘোরাফেরার ভিতরে। আমি আশা করি আপনারা আপনাদের বাসায়, পরিবারে আপনাদের যে আমার যে খালা, চাচি, মা, বোন যারা আছে আপনাদের পরিবারে, ওনাদেরকে যা বলবেন একটি ভোট যেন ধানের শীষে আব্দুল মিন্টু সাহেবের জন্য দেয়। উনি কিন্তু আপনাদেরই একজন, আপনাদেরই একজন ভাই, আপনাদেরই একজন সন্তান, আপনাদেরই একজন মুরব্বী। যদিও আমার থেকে সবাই আমার এখানে, আপনারা আমাদের মুরব্বী, আমাদের গার্ডিয়ান। ওই গার্ডিয়ান হিসেবে আমি আমার গার্ডিয়ানদের কাছে রিকোয়েস্ট করছি যেন আগামী 12 তারিখ ফেব্রুয়ারিতে আমার বাবার জন্য একটা ভোট ধানের শীষ মার্কা দেওয়া হয়। ওটা বলে আমি আপনাদের কাছে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।